তুমি সকলকে আনন্দে রাখো মা।
আমি বহু বছর ধরে আসছি, খুবই মানে মা খুব জাগ্রত। এবং আমি উত্তর পানিহাটি থেকে এসেছি।
Good morning everyone, welcome to our channel বলে। আর আজকে শনিবার 27শে এপ্রিল, আমাদের কোন্নগরে আছে বিখ্যাত শকুন্তলা মায়ের পুজো। ওই দিনকে ভোরবেলা আমরা আজকে উঠে পড়েছি, এখন 3:30 বাজে। তো যাচ্ছি গঙ্গায় স্নান করে মন্দিরে জল দেবো। শুক্রবার দিন রাত্রিবেলা মানে পরের দিন 12টা থেকেই এখানে জল ঢালা শুরু হয়। তো অনেকেই জল ঢালা হয়ে গেছে, তো তারা এখন বাড়ি ফিরছে। পদ্ম ফুল নিতে হবে।
সচ্চিদা দাস, আপনি 2 নম্বর বাজার থেকে এসেছেন, যেখানে থাকুন না কেন অনুসন্ধান অফিসের সামনে চলে আসুন। মৌমিতা নায়েক, আপনি মল্লিকা এবং নিকি, আপনি 2 নম্বর থেকে এসেছেন, রিক্সা 2 নম্বর থেকে, যেখানে থাকুন না কেন অনুসন্ধান অফিসের সামনে চলে আসুন। ইলা মজুমদার, সবিতা দাস, আপনি যেখানে থাকুন অবিলম্বে আমাদের অনুসন্ধান অফিসে চলে আসুন। নাড়ুগোপাল চৌধুরী, আপনি যেখানে থাকুন না কেন অনুসন্ধান অফিসে থাকুন, মন্দিরের পেছনে চলে যাও। মনি আর রিয়া তোমার জন্য মন্দিরের পেছনে অপেক্ষা। অনুসন্ধান অফিসের সামনে চলে আসুন। রিশু से आया हुआ है, आप जहाँ पर भी हो।
বাড়ি থেকে বেরিয়েছিলাম আমরা দুজনে, আর এই যে আমাদের সাথে যাচ্ছে আমার পিসি। মাঝখান দিয়ে ডন্ডি যাচ্ছে, আর দুপাশে মানে একদিকে পুরুষের লাইন একদিকে মহিলাদের লাইন। তো অনেকটাই আজকে ভিড় আছে এখনো। অবশেষে আমরা হাঁটতে হাঁটতে গঙ্গার ঘাট পর্যন্ত পৌঁছেছি। তো এবার একটু স্নান করে নেব, স্নান করে ওখান থেকে জল তুলে নেবো আর পদ্ম ফুল কিনবো, কারণ এই কালী পুজোর দিনকে সবাই পদ্ম ফুলই দেয় ঘটে জলে এখান থেকে পদ্ম ফুল নেওয়া হচ্ছে। আমরা একটাই ঘটি এনেছিলাম, তার জন্য সৈকত এখান থেকে একটা ঘট কিনে এনেছে। এই লাইনটা যে এখানে তোমরা দেখছো, এটা স্নান করার লাইন। আর এখানে লাইন দিয়ে আবার স্নান করতে হবে। স্নান করার জন্য এত বড় লাইন, এর শেষ আর দেখা যাচ্ছে না। অনেক লাইন গো, ওই যে ওইখানটা করে তা আরো আছে। অবশেষে আমরা লাইনে এসে দাঁড়িয়ে আছি, স্নান করার লাইন। এখনো প্রচুর লাইন আছে, এখানে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে তারপর স্নান করতে পারবো।
আমাদের অনুসন্ধান অফিসে চলে আসছে। গুরু মন্ডল, আপনি বাসুদেব বাজার থেকে এসেছেন, যেখানে থাকুন না কেন অবিলম্বে আপনি
এসে পৌঁছালাম গঙ্গার ঘাট পর্যন্ত। এখন স্নান করতে নামবো। সবাই স্নান করে এখান থেকেই ডন্ডি দেওয়া শুরু করেছে। গঙ্গার ঘাটে এখানে অনেক ভিড় আছে, আর আমাদের প্রোটেকশনের জন্য এখানে সামনে একটা লঞ্চ, কারোর কোনো বিপদ না হয় তার জন্য এই ব্যবস্থা নেওয়া হয়েছে। আগে সৈকত স্নান করতে নামলো, তারপর আমি আর আমার পিসি যাব। বাবা, এখন তো অনেক ভিড় হয়ে গেল। আমি আর পিসি এখন এক সাইডে দাঁড়িয়ে আছি। ভিড় হয়ে গেছে, তাও কেউ উঠতেই চাইছে না। আমি অনেক বছর পরে এলাম, তো এখানে যে সিস্টেমটা খুব সুন্দর করেছে, যাতে মানুষের কোনো রকম অসুবিধে না হয়। স্নান হয়ে গেছে, তো এখন জল দেবো, লাইনে দাঁড়িয়ে আছি। অনেকক্ষণ হয়ে গেছে আমরা লাইনে
সৌমিনী গুহ এবং
ছিল, এখন থাকতে থাকতে আলো হয়েছে।
কৃষ্ণা গুহ।
3টের সময় উঠেছি, 4টে এখানে এসে এখন 6:45 বাজে, এখনো লাইনে দাঁড়িয়ে আমাদের এখন জল ঢালা হয়ে গেছে, তো এখন বাড়ি যাবো, আবার পরে।
ঐতিহ্যমণ্ডিত অনুসন্ধান অফিসের সামনে আপনার বাড়ির লোক অপেক্ষা করছেন, শীঘ্র যোগাযোগ করুন। এই 135তম বর্ষে যাদের প্রত্যক্ষ ও পরোক্ষ সহযোগিতায় আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন।
Good evening everyone. তো আজকে দেখো আবার বিকালবেলা সেজে গুজে বেরিয়ে পড়েছি। তখন বলেছিলাম যে আবার পরে দেখা হচ্ছে। তোমাদেরকে বলেছিলাম আমাদের কোন্নগরের বিখ্যাত শকুন্তলা মায়ের পুজো আজকে, তো সেই উপলক্ষে যাওয়া। ওখানে সূর্য ডোবার পর আসে আর সূর্য ওঠার আগে বিসর্জন হয়ে যায়, তো একটা রাতের ব্যাপার। তো তার জন্য এখন সারা রাত আজকে ওখানেই থাকবো, মেলাও ঘুরবো আর ঠাকুরও দেখবো।
আপনারা মা যখন মণ্ডপে আসবেন, আপনারা সারিবদ্ধভাবে মাকে কৃষ্ণা সরকার,
চলে এসেছি, এখন প্রায় সন্ধে হতে চললো, আর
রিঙ্কি গুপ্তা, বাবলু ধর,
খানিকক্ষণের মধ্যেই শকুন্তলা মা চলে আসবেন।
গোপাল ব্যানার্জি, শেফালি রায়, শোভা দেবনাথ, চন্দন সাঁতরা, বিশ্বনাথ সামন্ত, রঘুপতি কুণ্ডু।
আর উল্টো দিকে তোমরা যে লাইনটা দেখতে পাচ্ছ ওটা ডালা পুজোর লাইন। ঠাকুর এলে পুজো শুরু হলে তারপর এনারা পুজো দিতে পারবেন, ততক্ষণ এনাদের ধৈর্য সহকারে এখানে দাঁড়িয়ে থাকতে হবে।
যাত্রীদের প্রবেশে পথে যে মন্দির, সেই মন্দিরের দায়িত্বে আছেন।
এখন আমি চলে এসেছি মন্দিরের ওখানে, আর এখানে নানা পরিচিত মানুষগুলোর সাথে দেখা হয়ে গেছে, ওনারা পুজো দিতে এসেছে।
আপনারা আপনাদের নিজ নিজ দায়িত্ব।
আপনি কি প্রত্যেক বছর এখানে পুজো দিতে আসেন?
প্রতি বছরের মতো মা শকুন্তলা রক্ষাকালী মা আর কিছুক্ষণের মধ্যেই মণ্ডপে প্রবেশ করবেন।
আর এখানকার মা তো শুনেছি খুবই জাগ্রত, এখানকার মা তো খুবই জাগ্রত, এটা মানেন তো?
তাই রাস্তার দুধারে সারিবদ্ধভাবে যেসব ভক্তবৃন্দরা মাকে দর্শন করবেন, আপনাদের কাছে আমাদের বিনম্র আবেদন,
আপনি কিছু বলবেন?
আমি বহু বছর ধরে আসছি, খুবই মানে মা খুব জাগ্রত এবং মায়ের কাছে নানা দেশ বিদেশ থেকে প্রচুর পরিমাণে লোক আসছে মায়ের চরণে।
আপনারা মায়ের গায়ে বাতাসা, ফল ছুড়বেন না, তাতে মায়ের আঘাত লাগতে পারে, অথবা মায়ের যে অর্নামেন্টস বা গয়না, সে গয়না
এবং আমি সকালবেলাও এসেছিলাম, জল ঢেলে গিয়েছি। আমি নমশূদ্র উদ্বাস্তু সেলের প্রেসিডেন্ট। আমি উত্তর পানিহাটি থেকে এসেছি, ঠিক আছে, পানিহাটি থেকে।
ক্ষতি হতে পারে।
খুব ভালো লাগছে, প্রচুর মানুষের সমাগম, প্রচুর মানুষের সমাগম, এত সুন্দর আয়োজন, প্রশাসন আছে, তারপরে এখানকার পুজো কমিটির সদস্যরা আছে, খুব সুন্দর আয়োজন, খুব ভালো লাগছে।
তাই ভক্তবৃন্দদের কাছে আমাদের বিনম্র আবেদন, আপনারা মায়ের গায়ে বাতাসা, ফুল, ফল কিছু ছুড়বেন না।
খুব ভালো লাগলো আপনার কথা শুনে।
ইলেকট্রিক মোবাইল ইলেকট্রিককে আমাদের কমিটির পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন। আর কিছুক্ষণের মধ্যেই মাতৃ প্রতিমা ধীরে ধীরে মন্দিরের পথে নিয়ে আসা হবে। যে সমস্ত ভক্তবৃন্দ অনেকক্ষণ ধরে অধীর অপেক্ষা করছেন আমাদের মাতৃ প্রতিমা দেখার জন্য, তাদেরকে আমরা এগিয়ে আসছে। পুলিশ কর্মীদের আমরা অনুরোধ জানাচ্ছি,
কে কে যাবে?
আপনারা যথাসম্ভব মন্দিরের সামনেটা খালি করে রাখুন।
বৌদি আসুন আসুন, দেখুন দেখুন।
আর কিছুক্ষণের মধ্যেই, আর কয়েক মিনিটের মধ্যেই আমাদের মাতৃ প্রতিমা মন্দিরে ঢুকে যাবে। অনেক উদ্দেশ্যে আমরা মাকে জানাচ্ছি, মা তুমি সকলের মঙ্গল করো, তুমি সকলকে সুস্থ রাখো মা, তুমি সকলকে আনন্দে রাখো মা। মা, তুমি সকলের মঙ্গল করো মা। তোমাকে দেখার জন্য অগণিত মানুষ আমাদের মন্দিরের সামনে সমস্ত পথ জুড়ে দাঁড়িয়ে রয়েছে মা। তুমি সকলকে আনন্দ রাখো, সকলের জীবন সুন্দর করো মা, সকলকে সুস্থ রাখো মা। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে বিশ্বরূপে প্রকৃতমে ভগবতী ভয়চ্ছেদে কাত্যায়নী চ কামদে গায়ত্রী কৌশিকী ত্বন্তি কাত্যায়নী নমস্তুতে। আমাদের মা প্রতিমা মন্দিরের খুব সামনে এসে গেছে। আপনারা নিজেরা প্রতিমা দর্শন করুন এবং সকলকে প্রতিমা দর্শনের সুযোগ করে দিন। সঙ্গে মনে রাখবেন, এখানে অনেক অসাধু ব্যক্তি এসে ঘোরাঘুরি করছে। এই ভিড়ের প্রচন্ড চাপে আপনার দিদি যাতে আমাদের মাতৃ প্রতিমা মণ্ডপের সামনে এসে গেছে। করে উঠবেন না। মাতৃ প্রতিমা একেবারে মন্দিরের সামনে এসে উপস্থিত হয়েছে। আমরা অনুরোধ জানাচ্ছি, আমাদের মাতৃ প্রতিমা মন্দিরের সামনে এসে গেছে। বিশ্বকর ব্যাগ হারিয়ে গেছে, যদি কোনো সহৃদয় ব্যক্তি।
এখন 1টা বেজে গেছে, আমরা আবার বেরিয়েছি কালী পুজোর দিনকে রাত্রিবেলা ঘুরতে। আমরা চলে এসেছি কোন্নগর মনসাতলার ঠাকুর দেখতে।
পরপর দাঁড়িয়ে এইভাবে মন্দিরে ভিড়। শাক বলিদানে যারা যারা যে সমস্ত আমাদের মনসাতলা বারোয়ারি।
সাফল্যের সাথে উত্তীর্ণ, সর্বাঙ্গীন সুন্দর হতো না। যেমন আমরা কৃতজ্ঞতা জানাই কোন্নগর থানা, উত্তরপাড়া থানা, রিষড়া থানা, শ্রীরামপুর জিনিস যেমন অলঙ্কার নিজ নিজ দায়িত্বে।
মাতৃ প্রতিমা নিয়ে ধীরে ধীরে গঙ্গা বক্ষে বিসর্জনের পথে এগিয়ে যাব।
ঈশান দাস হরিপাল থেকে এসেছেন।
এখনো পর্যন্ত যাদের বলিদান হয়নি তারা আগে যত তাড়াতাড়ি সম্ভব লাইনে চলে আসুন।
এখন 3টে বাজে, আমরা আবার চলে এসেছি মন্দিরের সামনে। এখানে এখন বলি হচ্ছে, আর এখনো ডালা পুজো হচ্ছে, আর একদিকে মন্দিরের ভেতরে পুজো হচ্ছে।
সাত বলিদান এবছরের মতো শেষ পর্যায়ে এসে পৌঁছে।
যেন এইভাবেই আসতে পারি। সকলকে সুস্থ রেখো, ভালো রেখো মা। আসছে বছর আবার হবে। শকুন্তলা রক্ষাকালী মাতা পূজা সুসম্পন্ন হলো। মা বেরিয়ে গেলেন নিরঞ্জনের পথে। সমস্ত দর্শকবৃন্দ যারা রয়েছেন, ভক্তবৃন্দ যারা রয়েছেন, তাদের উদ্দেশ্যে জানাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটি বিশেষ ঘোষণা, মায়ের মন্দিরের বিপরীত দিকে যে নাট মন্দির রয়েছে, আর কিছু সময় পর সেখানে ছাগ বলিদানের প্রসাদ পাওয়া যাবে। যারা নিতে ইচ্ছুক তারা মায়ের নাট মন্দিরে যোগাযোগ করে নেবেন।
একটা জিনিস খেয়াল করেছো কি, সারা রাত জেগে এখন যাচ্ছি বাড়িতে। আর আজকের এই ভিডিওটা যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে পাশে থেকো। টাটা।
কারা কারা পুজো এসেছিল?
আর কারা কারা এই পুজো এসেছিল বা পুজো দিয়েছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। টাটা।